নমস্কার বন্ধুরা, রকমারি রেসিপিস চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের রেসিপিটা বলো তো কি? এই পান্তুয়ার মতো দেখতে গোল গোল মিষ্টিগুলো কিন্তু আসলে পান্তুয়া নয়, এইগুলো হলো বিউলির ডালের তৈরি rosbora। আর আজকের রেসিপি এই rosbora কিভাবে তৈরি করবে সেটাই। rosbora তৈরি করবার জন্য প্রথমেই লাগবে biulir daal. biulir daal নিয়ে নিয়েছি একটা বাটিতে। ভালো করে ডালটাকে আগে ধুয়ে নিতে হবে এবং তারপর জলে ভিজিয়ে 3 ঘন্টা রাখতে হবে অন্তত পক্ষে। 3 ঘন্টা ভিজিয়ে রাখার পরে দেখো ডালগুলো এরকম ফুলে উঠেছে, একদম ভালো করে ভেজানো হয়ে গেছে। এইবারে এটাকে একটা মিক্সার জারে নিয়ে নিতে হবে ডালটাকে এবং বানিয়ে নিতে হবে একটা স্মুথ পেস্ট। সমস্ত ডালটা নিয়ে নিলাম একটা মিক্সার জারে, সামান্য একটু জল দিয়ে দিলাম, এরকম একটুখানি সামান্য একটু জল দিয়ে দিলাম এবং তারপর পিষে এই দেখো এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার ডালটা ভালো করে ফাটাতে হবে। দেখো মোশনটা লক্ষ্য করো, হাতের মোশনটা কিন্তু একদিকেই ঘোরানো হচ্ছে, ইউনিডাইরেকশনাল, যাতে এয়ার বাবলটা ভিতরে ভালো করে ঢোকে। এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে ফেটাতে হবে এই মোশনে, যেই মোশনে দেখানো হচ্ছে, যাতে ভিতরে ভালো করে এয়ার বাবলটা তৈরি হয়। দেখো অল্প অল্প এয়ার বাবল কিন্তু তৈরি হচ্ছে। কন্টিনিউয়াস কিছুক্ষণ ধরে এরকমভাবে মিক্স করতে হবে। কনসিস্টেন্সিটা দেখো, এই কনসিস্টেন্সিটাই কিন্তু হতে হবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এরকমভাবে ফেটিয়ে দেখো দেখাচ্ছে একটু কাছ থেকে, এয়ার বাবলগুলো পুরো দেখা যাচ্ছে, এই যে বুদবুদগুলো হচ্ছে, তার মানে কিন্তু ব্যাটারটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আরও কিছুটা একটু ফেটিয়ে নিলাম এবং কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এটা হতে হবে। দেখো একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো হয়ে গেছে ফাটানোটা এবং এই বুদবুদটা এরকম হলে বোঝা যাবে যে ফাটানোটা একদম প্রপার হয়েছে। এইবারে ঢেকে রেখে দেবো আধ ঘন্টা মতো। এই সময় বানিয়ে নেব চিনি শিরাটা। এক বাটি চিনি দিলাম এবং দিলাম 2 বাটি জল। এইবারে মিডিয়াম ফ্লেমে নাড়িয়ে নাড়িয়ে চিনিটাকে প্রথমে আগে জলে একদম গুলে নিতে হবে। দেখো একদম গোলা হয়ে গেছে জলে। এরপরে 2-3 মিনিট এরকম ফুটিয়ে নিতে হবে এবং তারপরে কিন্তু গ্যাস অফ করে দিতে হবে, কারণ কি চিনি শিরাটা পাতলা শিরা আমার দরকার, আমার কিন্তু ঘন চিনি শিরা দরকার নয়। এইবারে ঢেকে রেখে দেব।
এইবারে বড়া ভাজার জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি তেল। তেলটা একটু বেশি করে নিতে হবে, কারণ ভাজতে হবে ছাঁকা তেলে, এবং তেল গরম হলে বড়াগুলো এইভাবে অল্প অল্প করে ব্যাটারটা এই শেপে তেলের মধ্যে ছাড়তে হবে। এই সময় ফ্লেম থাকবে একদম লোতে, হাই ফ্লেম কিন্তু করা যাবে না। এইবারে একটা জিনিস লক্ষ্য করো, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এগুলো কীরকম ফুলে উঠেছে এবং একদিকটা একটু হলদেটে হয়ে গেছে। এইবারে এগুলোকে উল্টে পাল্টে নিতে হবে। বড়াগুলোকে লালচে হওয়া অবধি ভাজতে হবে। প্রথমে লো ফ্লেমে আগে উল্টে পাল্টে নিলাম। দেখো কালারটা আস্তে আস্তে ডার্ক হচ্ছে। অপর দিকটা উল্টে পাল্টে নিয়েছি। এইবারে লক্ষ্য করো আস্তে আস্তে কালারটা ডার্ক হচ্ছে। যখন এরকম প্রায় হয়ে আসছে তখন একটু ফ্লেমটা বাড়িয়ে মিডিয়ামে করে নেব এবং ফাইনালি এরকম লালচে ভাজা হওয়া অবধি ভাজতে হবে। প্রায় যখন এ পর্যায়ে পৌঁছে গেছে তখন পাশের গ্যাসে চিনির শিরাটা গ্যাসটা সিম করে বসিয়ে দেব, যাতে শিরাটা গরম থাকে, কারণ গরম চিনির শিরার মধ্যেই বড়াগুলো দিতে হবে। এইবারে দেখো বড়াটা কিন্তু এবার কমপ্লিটলি ভাজা হয়ে গেছে। ঠিক এই অবধি, এই কালারটা আসা অবধি ভাজতে হবে। এবং এই দেখো তুলে দিয়ে দিলাম চিনির শিরাতে। এইরকমভাবেই সব কটা বড়া ভেজে চিনির শিরাতে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু থাকবে একদম লোতে। বড়াগুলো সব চিনির শিরাতে দেওয়া হয়ে গেলে ঢেকে লো ফ্লেমে ফোটাতে হবে 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনা খুললাম, দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এবং গ্যাসটা করে দেব অফ। এইবারে দিয়ে দিলাম অল্প রোজ ওয়াটার আর অল্প কেওড়া জল এবং সবটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখো প্রত্যেকটা বড়ায় কি সুন্দর রসটা পুরো ঢুকেছে এবং কত নরম হয়েছে বড়াটা। এইবারে ঢেকে 3 ঘন্টা রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। 3 ঘন্টা পরে ঢাকনা খুললাম, দেখো সবটা রস একেবারে বড়ার মধ্যে ঢুকে গেছে এবং বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে এবং রসে টইটুম্বুর হয়ে গেছে। একটা বড়া তোমাদের দেখাচ্ছি, দেখো ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে, একটুও কোনো লাম্প নেই এবং সবটা কি সুন্দর রসটা ঢুকেছে।
biulir daal er তৈরি এই ৱসবড়া এমন একটি মিষ্টি যেটি খুব সহজেই বাড়িতে তৈরি করা যায় আর খেতেও কিন্তু হয় অসাধারণ। তোমরা নিশ্চয়ই বাড়িতে এটা বানানোর ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।